আজকে আমি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি শেয়ার করব, কাতলা মাছের কালিয়া। আমরা সাধারণত অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি, তো আজকে অনুষ্ঠান বাড়ির মতনই কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখাবো। আপনারা খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন।
তার জন্য রেসিপিটা ফলো করুন। আর কি কি লাগছে সেটাও সবাইকে একবার বলে দিই। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছের সাইজটা কিন্তু বেশ বড় সাইজের। আর এদিকে আমি দু রকম পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ আমি বেটে নেব, আর এখানে আছে দুটো ছোট সাইজের পেঁয়াজ, আর একটা নিয়েছি বড় সাইজের টমেটো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে প্রথমেই আমি সর্ষের তেল গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিলাম দুটো ডালচিনি আর দুটো তেজপাতা। এরপর কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে, সেই যেমন ব্রেস্তা বানাই আমরা তেমনই ভাজতে হবে। এই যে এমন ঠিক হবে। তারপর আমি একটা পেঁয়াজ যেটা বেটে নিয়েছিলাম সেটাও এবার দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে ভালোভাবে ভাজাটা হয়। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি ভাজছি এখানে। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা ভাবটা না রয়ে যায়, তার জন্য ভালো করে ভাজতে হবে। তো পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার যে কুচি করে টমেটোটা রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা বেটেও নিতে পারেন, আমি তো এখানে কুচি করেই নিয়েছি। এরপর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ভালোভাবে এটা মাখিয়ে নেব। দেখুন টমেটোটা কত সুন্দর গলে এসেছে।
এই রেসিপিটাতে টমেটোটা ভালো করে মিশিয়ে নিতে হবে, আমি তো বেটে দিইনি, তার জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। তারপর একে একে সব মশলা এবার দিতে থাকবো। এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এরপর হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো।
মশলাগুলো দেওয়ার পর এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আর আর একটু ভালো করে কষানোর জন্য আমি সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আরও ভালো করে কষাবো। আমি টমেটো সেদ্ধ হওয়ার জন্য সামান্য লবণ দিয়েছিলাম, এখনও পরিমাণ মতো একটু লবণ অ্যাড করলাম।
এরপর আমি ভালো করে কষিয়ে নেব। আর একটা বাটিতে টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। এই যে আমি এখানে চার চা চামচ টক দই দেব। সবসময় টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেম আস্তে রেখে তারপরে কষাতে থাকবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে গ্যাসের ফ্লেম একেবারেই স্লো করে দিয়েছি। এখন দইটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ না এই ওপর থেকে এইভাবে তেলটা ছেড়ে আসে ততক্ষণ কষাতে হবে। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দেব। এবার দেখুন ঝোলটা ফুটে এসেছে। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আমি কেটে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কিছু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর সামান্য গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপর সবার শেষে এক চামচ ঘি দিয়ে দেব। বাস রেডি হয়ে গেল কাতলা মাছের কালিয়া। আর ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখলে হবে না, এই জাস্ট হয়েই এসেছে, একটু কয়েক সেকেন্ড ফুটিয়ে এবার নামিয়ে নেব। তো গ্যাসের ফ্লেম অলরেডি আমি অফ করে দিয়েছি, পুরোপুরি রেডি। আমি সার্ভ করে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছে রেসিপিটা। আর গরম গরম ভাতের সাথে খেতে এটা দারুণ লাগে। আর আমাদের বাঙালিদের তো অত্যন্ত প্রিয় একটা রেসিপি কাতলা মাছের কালিয়া। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন।
এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছিল খেতে। তো আপনারাও এভাবে বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, রেসিপিটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর আপনার ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।